আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। তো প্লিজ আমার কিউটি কিউটি পাখি আপুগুলো তোমরা সবাই না টেনে পুরো ভিডিওটা এনজয় করো। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
দেখো সবাই, এটা হইছে আমাদের এলাকার মিষ্টি। কেমন মিষ্টি দেখো, একদমই বাজে মিষ্টিগুলা। আমরা আজকে দেশি কই মাছ শুকনো মরিচ দিয়ে ঝাল ঝাল করে ভুনা করব। তো এই তো এখানে মরিচ বাটা হচ্ছে, শুকনো মরিচ। তো এই তো মাছও ভাজা হয়ে গেছে। তো এই তো এখানে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি। এই তো এখন আমি মরিচের বাটাগুলো দিয়ে দিচ্ছি। ঝাল ঝাল করে আমরা এখনই খাবো দেশি কই মাছ ভুনা। ঝাল ঝাল, একদম ঝাল মা, কান্দাই লাইবেন, দেনই দেনই সব দেন, কান্দাই লাইবেন। যারা খালি ঝাল ঝাল করে না, জানি ঝাল খাইয়া বুঝতে পারে যে কি ঝাল খাইছি। পাটাটা ধুইয়া দেন মা এখন।
দেশি কই মাছ কিন্তু তোমার মরিচ দিয়ে ঝাল ঝাল করে ভুনা করলে খেতে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। তো দেশি কইটাই কিন্তু ভালো লাগে বুঝছো, চাষ করাটা কিন্তু ততটা ভালো লাগে না বুঝছো। তো দেশি কইটা আলহামদুলিল্লাহ অনেক অনেক মজা হয়েছে। রান্না বাড়া করি আর তোমাদের সাথে আসো গল্প করি। তো কালকে আমি আমার ভয়েস দিয়ে একটা ভিডিও এডিট করে টিকটকে আপলোড করেছি। তো আলহামদুলিল্লাহ আমার ভয়েস ভিডিওটা ভাইরাল হয়েছে, ১ লক্ষ ভিউ হয়েছে, আর এমনিতে লাইক হইতেছে ৪,০০০-এর উপরে। তো ইনশাল্লাহ ওই ভিডিওটা আরও বেশি মানে ভাইরাল হবে, ভিউ হচ্ছে শুধু বুঝছো। তো একদিনই মনে করো ১ লক্ষ ভিউ হয়ে গেছে। তো আমার ফার্স্ট টাইম আমার ভয়েসটা ভাইরাল হলো। তো আমার অনেক ইচ্ছা ছিল, মানে আমি ২-৩ দিন ধরে হয়তো বা আমি ভয়েস এডিট করে আপলোড করছি আমার ভয়েস বুঝছো টিকটকে। তো আমার একটা ইচ্ছে ছিল যে আমার ভয়েসটা একটু ভাইরাল হোক, কিছু একটা বলবো ভাইরাল হবে। তো আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত আমার ভয়েস ভিডিওটা ভাইরাল হয়েছে, খুবই ভালো লাগতেছে আমার। তো কালকে যখন আমার ওই ভিডিওটা আপলোড করি বুঝছো, তখন না ১০০ লাইক হইছে বুঝছো, ৫,০০০ মানুষ দেখছে, তারপরে তোমার ২০০ লাইক হইছে। তো আমি আমার বোনকে বলতেছিলাম দেখিস এই ভিডিওটা না ভাইরাল হইব, ও আমাকে বলতেছিল ৫,০০০ তো মাত্র না, আমি বলি কি যে দেখিস ১ লাখের ভিউ হয়ে যাইব। পরে বলে কি ইস দেখো না ৫,০০০ কই ১০,০০০ও হয় নাই কে, আর উনি বলতেছে ১ লাখ। আমি কই দেখিস হইব, মিলাই নিস আমার সাথে কথাটা। তো আলহামদুলিল্লাহ মানে আমার না মানে মনে মনে ভাবতেছিলাম যে ইনশাল্লাহ হবে, তো ইনশাল্লাহ হয়ে গেছে। ১ লাখ যেহেতু হয়ে গেছে আরও হবে ইনশাল্লাহ। তো আমার ইউটিউবেও আমি ভিডিওটা আপলোড করেছি, কিন্তু ইউটিউবে ততটা ভাইরাল হয়নি। তো প্রবাসী ভাইয়ারা বাড়ি করবা, কিন্তু জয়েন্ট ফ্যামিলিতে বাড়ি করবা, ওই ভয়েসটা তোমরা সবাই দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। সত্যি বলতে মনোবল আর বিশ্বাস জিনিসটা আমি অনেক অনেক বিশ্বাস করি। তুমি যদি মনে মনে বলো না যে হ্যাঁ এই জিনিসটা হবে, তো সেই জিনিসটা হবেই, তোমার বিশ্বাস থাকতে হবে, বুঝছো? তো আমি যেই কোনো জিনিসই না অনেক বেশি বিশ্বাস করি যে ইনশাল্লাহ হবে, তো সেটা হয় আলহামদুলিল্লাহ। দেরিতে হবে তারপরও হবে ইনশাল্লাহ। তো বিশ্বাসটা তোমার রাখতে হবে আল্লাহর প্রতি, ঠিক আছে? কোনো মানুষের প্রতি না, আল্লাহর প্রতি বিশ্বাস রাখবা, অবশ্যই তোমার সেই আশাটা পূর্ণ হবে। তো আলহামদুলিল্লাহ। আর আমার এটাও বিশ্বাস আছে আমার ইউটিউব চ্যানেলটাও একসময় অনেক অনেক ফেমাস হবে, বুঝছো? এটা কিন্তু আমার একটা বিশ্বাস, যখন আমি ইউটিউব জার্নি শুরু করেছি তখন থেকেই আমার এই বিশ্বাসটা আছে, বুঝছো? তো ১ বছর তো জার্নি শেষ হয়ে গেছে ইনশাল্লাহ, বিশ্বাসটা কিন্তু এখনও আছে আমার, বুঝছো, যে হবেই। তো তোমরা সবাই বেশি বেশি সাপোর্ট করবা আমাকে, আমার ইউটিউব চ্যানেলটা যেন অনেক বড় হয়। তো সেটা সম্ভব আল্লাহর রহমতে আর তোমাদের সবার সাপোর্টে। তো তোমরা সবাই সাপোর্ট করবা আমাকে, কেমন? তো সত্যি বলতে একজন ভালো মন মানসিকতার মানুষই পারে আরেকটা মানুষের প্রশংসা করতে, তাই না বলো? তো ভালোবাসবা। তো আমি না আলহামদুলিল্লাহ আমার টিকটক বলো আর ইউটিউব বলো বেশিরভাগ ভালো কমেন্টই পাই, তো ২-৪টা খারাপ কমেন্ট আসে, তো তাই আমার মনটা মাঝে মাঝে একটু খারাপ হয়ে যায়। তো আমি না সবার কাছে মানে তোমাদের যদি কারো কখনো কষ্ট দিয়ে কথা বলি প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবা আর আমাকে অনেক অনেক ভালোবাসবা। মানুষ মাত্রই ভুল হয়, তাই না বলো সবাই? শয়তানের কোনো ভুল নাই। তো আমরা মুসলমান জাতি, আমরা মানুষ, তো আমাদের ভুল হবেই। তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবা। তো ভিডিওটা এনজয় করো আমার কিউটি পাখিগুলো।
দেখি আমার মা ডাকতেছিল আমাকে দেখার জন্য। আমার প্রচুর শীত লাগে বুঝছো, বেরই হই নাই বাইরে আজকে বেশি একটা। এই তো এখানে কামরাঙা পাড়া হচ্ছে। আমাদের ক্ষেতের আখ দেখো কি চিকনা আখ না, চিকনাগুলো কিন্তু বেশি মিষ্টি হয়। মাখবেন? অনেক মিষ্টি আল্লাহ, চিকনা কিন্তু মিষ্টি প্রচুর।
মরে গেছে গা, একা সারে শেষ। দেন দেন দেন, আপনি শালিগো দিয়া হেন। আরে হ্যাঁ, শালিগো গিফট করুক,
খাইতে দিয়া হবে দিলে
শালিরে গিফট করুক। আরে শালি করে গিফট করবো।
উর্মির মাথার উপরে ছাইরা দিয়া হোক।
খাচ্ছ কই কি? হ্যাঁ, আপনি শালিগো দিয়া হেন, গিফট করে হেন।
আর মাথায় ছাইরা দিয়া হোক।
একটু দিয়া হেন। হ্যাঁ হ্যাঁ, দিয়েইতে গেছে সত্যি সত্যি। এই
এই খাচ্ছে।
কর্মী, নাও তোমার গিফট। এই ওর জন্য চিকেন ফ্রাই।
এই তুমি কি শুরু করছো?
আল্লাহ,
চালু করো না, আমি খাবো না।
পিঙ্কি নে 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 নে, খা খা, চক্ষা চুকা
তোমরা তিনজনে খাও।
তো খাইবা। হ্যাঁ
আমি আমার এটা লাগাইছি দূরে সরে।
কেন খো
এই যে এই গোলাপ ফুলটা দাঁড়ো এদিক লাগাইছি।
ওই যেটা খুলব।
তোমাকে স্বাস্থ্য হয়ে গেছিল মায়ের ছোট্ট যারা দেখি না।
এই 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 বুড়ি বুড়ি।
বসেন ভাবি।
তুমি কি না আমার একটু দিতে পারো? দে দি ফার্স্ট হয়নি। আমার আল্লাহ বানাইছে সুন্দর।
ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার পুরো ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমাদের পরিচিত সবাইকে শেয়ার করে দিবা। তোমরা যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার পুরো ব্লগ ভিডিওটা দেখেছো, তো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।